অংশগ্রহণ করছেন, কিন্তু প্রকৃত যোদ্ধারা সেখানে জায়গা পাচ্ছেন। আজকে এখানে উপস্থিত আছেন জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী সহ বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজের বিভিন্ন স্তরের সম্মানিত নেতৃবৃন্দ। একটু আগে এখানে ইসলামী আন্দোলনের যিনি, যাকে বলা হয় ইসলামী আন্দোলনের চিন্তাবিদ, ইসলামী আন্দোলনকে যিনি পথ দেখান, উনি অনেকগুলো কথা বলেছেন। আমরা শুধু একটি কথা বলতে চাই, নব্বই গণঅভ্যুত্থানের উনি কথা বলেছেন। নব্বই গণঅভ্যুত্থানের আগে খুরশেবাই চিটাগাংয়ের মানুষ লালদিঘির ময়দানে শেখ হাসিনা বলেছিলেন, দুদিন আগে ছিয়াশি সালে যারা এরশাদের অধীনে নির্বাচনে যাবে তারা জাতীয় বেইমান। সেখান থেকে এসে উনি নির্বাচনে গেলেন, সাথে নিয়ে গেলেন কাকে? ধানমন্ডির পাঁচ নম্বর রোডে একটি বাড়িতে সারা রাত বেগম জিয়া মিটিং করেছেন। আমি সেখানে ছিলাম, আমাকে বলল টেলিফোনটা ধরবা, কেউ ফোন করলে আমাকে জানাবে। জামাতের নেতারা বারবার ফোন করছেন, আমাদের দু একজন নেতাকে খুঁজছেন, আমরা তো নির্বাচনে যাচ্ছি, হাসিনার সাথে কথা হয়ে গেছে, আপনারা যাবেন না? ম্যাডাম বললো কাউকে ফোন দেবেন না। ফজরের নামাজ শেষ হলো, আজান শেষ হলো, বেগম জিয়া সাংবাদিক সম্মেলন করলেন। উনি বললেন, আমি হোসেন মোহাম্মদ এরশাদের অবৈধ সরকারকে বৈধতা দেওয়ার জন্য নির্বাচনে যাব না। সেদিন একমাত্র দল বেগম খালেদা জিয়া নির্বাচনে যান নাই। অনেকে বলেছিলেন বিএনপি নিঃশেষ হয়ে যাবে। সেদিন জামাত, আওয়ামী লীগ সহ অন্যান্য সকল রাজনৈতিক দল বৈধতা দেওয়ার জন্য শেখ হোসেন মোহাম্মদ এরশাদের নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। কিন্তু বাংলাদেশের মানুষ বেগম খালেদা জিয়ার সাথে ছিলেন, সেই কারণে নব্বই গণঅভ্যুত্থানের পরে ধানের শীষকে ভোট দিয়ে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী নির্বাচিত করেছিলেন বেগম খালেদা জিয়া। এটি হলো ইতিহাস, এটা সত্য। তারপরে আবার ছিয়ানব্বই সালের একটি ঘটনা। ছিয়ানব্বই সালে হোসেন এই শেখ হাসিনার সাথে ঐক্যবদ্ধ হলেন জামাত। তত্ত্বাবধায়ক সরকারের নামে একশো তিয়াত্তর দিন কর্মদিবস হরতাল করেছেন, ধর্মঘট করেছেন। সংসদে বিরোধী দলের নেতার আসনে শেখ হাসিনা বসা, ডান পাশে নিজামী, বা পাশে মুজাহিদ, তার পাশে জাতীয় পার্টি এবং আপনার অন্যান্য রাজনৈতিক দলের নেতারা, দু একটি রাজনৈতিক দলের নেতারা। সেদিন একশো তিয়াত্তর দিন হরতাল করেছেন। পনেরোই ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই সালে বেগম খালেদা জিয়া একটি নির্বাচন করেছেন। সেই নির্বাচনের মধ্যে দিয়ে আমরা সে সংসদে ছিলাম, সারা রাত সংসদে অধিবেশন চলল। বেগম খালেদা জিয়া তত্ত্বাবধায়ক সরকারের বিল পাশ করে একত্রিশ দিনের মধ্যে রাষ্ট্রপতির কাছে ক্ষমতা হস্তান্তর করে আসলেন। এদেশে কোনো একটি মানুষকে গুলি করে হত্যা করেন নাই, অবৈধভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় থাকতে চান নাই, দেশের মানুষকে ভালোবাসেন, গণতন্ত্রকে ভালোবাসেন, সেই জন্যই সেদিন উনি ক্ষমতা হস্তান্তর করেছেন। তারপর ছিয়ানব্বই সালের বারোই জুন বাংলাদেশে একটি নির্বাচন হয়। সেই নির্বাচনে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হন। জাতীয় পার্টির জাতীয় পার্টি সেদিন তাকে সমর্থন দিয়েছেন, সেই সমর্থনে সংসদে সেই নেতা হয়। আর সেই নির্বাচনে জামাত তিনটি আসন পেয়েছিল মাত্র। আবার বিএনপির সাথে আসলেন। আমরা একটু কথা বলতে চাই, দুই হাজার এই নব্বই এই পনেরোই পাঁচই আগস্টের হরতাল ধর্ম, এই পাঁচই আগস্টের অভ্যুত্থানের পরে এই জামাত ইসলাম ডাক্তার শফিক বললেন আমরা আওয়ামী লীগকে মাফ করে দিলাম, এবং বড় বড় কোম্পানির হেলিকপ্টারে করে উনি সারা বাংলাদেশ চষে বেড়ালেন এবং বললেন আমরা সবাইকে মাফ করে দিয়েছি, আমরা কোনো কারো প্রতি আমাদের হিংসা নেই। ভালো কথা, কাকে মাফ করে দিলেন? উনি সমস্ত আওয়ামী লীগের। আমার এলাকায়, আমার নির্বাচনী এলাকায়, আমি যেখানে বারবার নির্বাচিত হই, সেখানে আওয়ামী লীগের যত বিশিষ্ট নেতারা আছেন তারা জামাতের প্রথম সারিতে বসে থাকেন। কিভাবে বলে? এরা আন্ডারগ্রাউন্ড ভাবে আমাদেরকে সহায়তা করতে এরা আত্মপ্রকাশ করে নেয়, ওরা আওয়ামী লীগ, বিএনপি, জামাতের নেতা। আজকে যেমনি ভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের নেতারা, ছাত্রলীগ নামধারী নেতারা ছাত্রলীগ করে শেখ হাসিনার টাকা পয়সা খেয়ে, তার ঘি মাখন খেয়ে পরে এখন নাকি তারা শিবিরের নেতা ছিল। এভাবে বাংলাদেশের রাজনীতির হাইজ্যাক করার কোনো অধিকার কারণে আমি শুধু একটি কথা বলতে চাই। বাচ্চা এখানে আকন সাহেব সাতচল্লিশ সালের কথা বলেছেন, সাতচল্লিশ সালে পাকিস্তান হয়েছে। এই জামাত ইসলামের পূর্বসূরীরা মওদুদীরা সেদিন জিন্নাকে বলেছেন কাফের, সে মুসলমান নয়। হোসেন শহীদ সোহরাওয়ার্দী বলেছেন মদ্যপ, সে একটি মুসলমানের আকীদা নাই তার মধ্যে, তাকে নেতা মানেন নাই। তারা পাকিস্তানের সপক্ষে ভোট দেন নাই। ছয়টি আসন ছিল এই জামাত ইসলামের পূর্বসূরীদের, তারা অবিভক্ত ভারতের সপক্ষে ভোট দিয়েছেন। তারা মহাত্মা গান্ধীকে ভোট দিয়েছেন, পণ্ডিত জওহরলাল নেহরুর পক্ষে ভোট দিয়েছেন, জিন্না সোহরাওয়ার্দীর সপক্ষে পাকিস্তানের পক্ষে ভোট দেন নাই। তারা একাত্তর সালে আবার বাংলাদেশের জনগণের হত্যার সপক্ষে ছিলেন, আল বদর আর শামস করে এদেশের নিরীহ মানুষকে হত্যা করেছেন। আজকে আবার তারা পিআরের কথা বলছেন। এক এক সময় এক এক ছিয়ানব্বই সালে যদি সেদিন জামাত ইসলাম যদি শেখ হাসিনার সাথে না যেত, আওয়ামী লীগ আজ পর্যন্ত বাংলাদেশে ক্ষমতা আসতে পারত না। সব সময় তার দুর্দিনে আওয়ামী লীগকে সহায়তা করেছে। আজকেও পিআরের নামক শব্দটি তুলে এনে বাংলাদেশকে বিভক্ত করতে চান, এই জুলাই বিপ্লবকে বিভক্ত করতে চান। এদেশে যারা আন্দোলন সংগ্রামে ছিল, সতেরোটি বছর আমরা রাস্তায় ছিলাম, আন্দোলন করেছি, আমাদের পাঁচ হাজার নেতা কর্মী শহীদ হয়েছে, আমাদের পঁয়ষট্টি লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা, দুই হাজার নেতা কর্মী গায়েব হয়েছে, হাজার হাজার নেতা কর্মী আমাদের পঙ্গুত্ব বরণ করেছে। বিয়াল্লিশটি রাজনৈতিক দলের সাথে দুই বছর আলাপ আলোচনা করে আমাদের প্রিয় নেতা তারেক রহমান একত্রিশ দফা প্রণয়ন করেছেন। একত্রিশ দফা বাংলাদেশের মুক্তির কবচ, এর চেয়ে ভালো সংস্কার বাংলাদেশে হতে পারে না। অতএব উনি বলেছেন আমরা আগামী দিনে এককভাবে রাষ্ট্রীয় ক্ষমতা যাব না। যারা আমাদের সাথে আন্দোলন সংগ্রামে ছিলেন, যারা শেখ হাসিনা নির্বাচনে অংশগ্রহণ করে নাই, এই রাজনৈতিক দলগুলো যারা আমাদের সাথে যোগপথে ছিল, তাদেরকে নিয়ে আমরা বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় যাব। অতএব কোন ফ্যাসিস্ট সরকার বাংলাদেশে হবে না। তারেক রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সেদিন শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা দেয় নাই। জিয়া রহমান একজন অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের উপ অধিনায়ক, সেদিন স্বাধীন বাংলাদেশ চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ওই রিভল্ট বলে ছাব্বিশ তারিখ মধ্যরাত্রিতে তারপর উনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। এই ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়েছে। অতএব মুক্তিযুদ্ধের দাবিদার হচ্ছেন এই দেশের পাকিস্তানের সেনাবাহিনী থেকে যারা বিদ্রোহ করে সেক্টর কমান্ডার হয়েছে জেনারেল উসমানী সহ যারা স্বাধীনভাবে মুক্তিযুদ্ধ করেছেন রণাঙ্গনে, তারাই হচ্ছেন মুক্তিযুদ্ধ। আওয়ামী লীগ কোনো মুক্তিযুদ্ধের দল নয়, জামাত কোনো মুক্তিযুদ্ধের সপক্ষের দল নয়। যারা আজকে পিআরের কথা বলে আওয়ামী লীগকে, ফ্যাসিস্টদেরকে আবার বাংলাদেশে রাজনীতি করার সুযোগ করে দিতে চান, এই পিআর শব্দটি কি এদেশের মানুষ চেনে না। এটা গায়ে দেয় না, খায় না, মাখে, এটাও জানে না বাংলাদেশের মানুষ। আপনি ভোট দেবেন আমির খসরু মাহমুদ চৌধুরীকে, আর দিনাজপুর সিলেট গিয়ে যারা ডাক্তার শফিকুর রহমান নির্বাচিত হবেন, এই পিআর এদেশের মানুষ চেনে না। মানুষ চেনে যাকে ভোট দেবে সকালে উঠে তার কাছে যাবে, তার কাছে তার সুখ দুঃখের কথা বলবে, তার এলাকার উন্নয়নের কথা বলবে, তার গরিব দুঃখী মানুষের সাহায্য সহযোগিতার কথা বলবেন। পিআর এখানে অনেকে বলেন তুরস্কের পিআর আছে, আগে তুরস্ক হয় না, তুরস্কের শতভাগ মানুষ শিক্ষিত, একটা উন্নত বিশ্বের দেশ, সেখানে মানুষ জানে কাকে কিভাবে ভোট দিতে হয়। এই দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশও পিআর বলে কোনো শব্দ নেই। অতএব আপনারা যারা ভারত প্রীতি করেন, ভারত এত বড় গণতান্ত্রিক দেশ, তারাও তো পিআর বুঝে না। অতএব এই পিআর শব্দ নিয়ে বাংলাদেশে খোলা পানিতে মাছ শিকার করবে না। বাংলাদেশের আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনারা এমন উপদেষ্টা বানিয়েছেন, শেখ হাসিনা বলেছিলেন আমার একজন কর্মচারী, আমার একজন বাড়ির চাকর, সেও চারশো কোটি টাকার মালিক। আর এই আট নয় মাসে আপনার অন্তর্বর্তীকালীন সরকারের কোন কোন উপদেষ্টা পিয়ারাও এক হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। অতএব কিভাবে লুণ্ঠন লুণ্ঠন হচ্ছে, এই ক্ষমতা দীর্ঘায়িত করে বাংলাদেশকে লুণ্ঠন করার যে প্রচেষ্টা চলছে, পিআরের নামে গন্ডগোল করে বাংলাদেশকে অরাজকতার সৃষ্টি করতে চান, তারা প্রকারান্তরে বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির উত্থান চায় না। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের উত্তরসূরি বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে।
বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা আসতে দিতে চায় না আরেকটি দেশের ষড়যন্ত্রে, তাদেরকে চিহ্নিত করতে হবে। আমি সুস্পষ্টভাবে বলতে চাই, যারা একাত্তরে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের স্বাধীনতার ঘোষণাকে মানে না, যারা ত্রিশ লক্ষ শহীদের রক্তের সাথে বেইমানি করে স্বীকার করে না, তারা এদেশে রাজনীতি করার অধিকার নেই, তাদের ভোট চাওয়ার অধিকার নেই। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ।